হ্যালো বন্ধুরা, আলাদা আলাদা নাম্বার থেকে কল আসলে আলাদা আলাদা রিংটোন বাজবে। এই সেটিংটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। ধরুন আপনার আব্বু এখন কল দিয়েছে, একটা রিংটোন বাজবে। তো এর কিছুক্ষণ পরে যদি আপনার আম্মু অর্থাৎ আপনার মাতা কল দিয়ে থাকে, সেটা কিন্তু আলাদা ধরনের রিংটোন বাজবে। তো এটি কিভাবে সেট করতে হয় চলুন আজকে ভিডিওতে দেখে নেব। ওকে, শুরুতে আমাদের মোবাইল ফোনে যে ডায়াল প্যাড রয়েছে এটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে যে সেভ নাম্বারগুলো যেখানে থাকে অর্থাৎ কন্ট্যাক্ট, তো দেখতে পাচ্ছেন এই কন্ট্যাক্টে এখানে ক্লিক করতে হবে। এখানে সকল সেভ নাম্বার পেয়ে যাবেন। অনেকের ফোনে এটি থাকবে না, এই জন্য কন্ট্যাক্ট অ্যাপ্লিকেশন রয়েছে, জাস্ট এখানে ওপেন করে নেবেন। দেখতে পাচ্ছেন নিচে আমার কন্ট্যাক্ট অ্যাপ্লিকেশন, জাস্ট এখানে ক্লিক করে দেব। এখানে কিন্তু মোবাইলে থাকা সকল সেভ নাম্বার থাকবে। তো এখান থেকে যে কোনো ব্যক্তির নামে কিন্তু আলাদা আলাদা রিংটোন সেট করে নিতে পারবেন। তো এখানে অনেকগুলো নাম্বার দেখতে পাচ্ছেন, তো এখানে একটা নাম্বার আমি সিলেক্ট করে নেব। এখানে দেখতে পাচ্ছেন আব্বু লেখা, এই নাম্বারটি আমি সিলেক্ট করেছি। তো এখানে আমি আলাদা একটা রিংটোন সেট করব। যখনই এই নাম্বার থেকে কল আসবে তখনই আলাদা এই রিংটোনটি বাজবে। তো নিচে চলে আসলাম, দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট রিংটোন। তো নাম্বারের নিচে আসলে এই কন্ট্যাক্ট রিংটোন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পাবেন ফাইল ম্যানেজার। সিম্পলি আপনারা কি করবেন, এই ফাইল ম্যানেজারের এর উপরে ক্লিক করে দিবেন। তো এখানে আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ফাইলে অনেকগুলো ডাউনলোড মিউজিক রয়েছে। এখান থেকে যে কোনো পছন্দ মতো মিউজিক কিন্তু আমি এই নাম্বারে রিংটোন হিসাবে সেট করে দিতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফাইল ম্যানেজারে আসার পরে আমাদের ডাউনলোড করা সকল মিউজিক শো হচ্ছে। এখান থেকে আপনার পছন্দ মতো ইউটিউব থেকে কিন্তু আপনি মিউজিকগুলো ডাউনলোড করে রাখতে পারেন আপনার ফাইল ম্যানেজারে। তো এখান থেকে নাম্বারটি দেখতে পাচ্ছেন, একটা মিউজিক সিলেক্ট করে নিচে ওকে অপশনেতে ক্লিক করলাম। এখানে কিন্তু দেখাচ্ছে এখানে রিংটোনটা সেট হয়ে গেছে। এভাবেই কিন্তু যে কোনো নাম্বারে আলাদা আলাদা রিংটোন কিন্তু আপনারা ফাইল ম্যানেজার থেকে খুব সুন্দরভাবে সিলেক্ট করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আব্বু নামে এই নাম্বারে আমি একটা রিংটোন সেট করেছি। এখন আরেকটা নাম্বারে আমি আরও আরেকটা রিংটোন সেট করে দিতে পারবো ভিন্ন ধরনের। তো আরেকটা নাম্বারে চলে এসে সেমভাবে নিচে কন্ট্যাক্ট রিংটোনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু ফাইল ম্যানেজার শো হবে। এখান থেকে শো হলেই কিন্তু আপনার গ্যালারিতে থাকা সরি ফাইলে থাকা সকল মিউজিক শো হবে। এখান থেকে সেমভাবে যে কোনো একটা মিউজিক বা রিংটোন সেট করে দিতে পারবেন খুব ইজিলি। তো এভাবেই ইন্টারেস্টিং এই সেটিংটা করে নিতে হয়। আজকে ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।